আসসালাম আলাইকুম আপনাদেরকে গতকালকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম সে ঘোষণায় আমি কারো নাম বলিনি আজকে কে লাইভে আসবে তারপরেও আপনারা ফেসবুক ইউটিউব যত জায়গায় আমি পোস্ট করেছি সব জায়গায় মনে করেছেন যে মেজর ডালিম নামে আমরা যাকে চিনি লেফটেন্যান্ট কর্নেল ডালিম বীর উত্তম তিনি আমাদের সাথে উপস্থিত আছেন আমি এই আপনারা সারা দেশের মানুষ যে অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করছেন আমি আপনাদের এই আগ্রহের সেই সময়টা আর বাড়াতে দিতে চাই না আমাদের এই জাতির সূর্য সন্তান যিনি আপনারা দু সালের স্বাধীনতা দেখেছেন দু সালের যে স্বাধীনতা সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন আপনারা যে মানুষটিকে দেখছেন সেই মানুষটি জনাব মেজর ডালিম আমি আপনাকে মেজর ডালিম বলেই চিনি কারণ আপনার জীবনের সবচাইতে সবচেয়ে যে পুণ্যের কাজটি করেছিলেন সেটা মেজর ডালিম হিসেবেই করেছিলেন দীর্ঘ চার যুগ পরে অর্থাৎ পঞ্চাশ বছর পরে মিডিয়াতে আসলো এবং ক্যামেরার সামনে প্রকাশ করলো আমাদের সেই সাবেক মেজর ডালিম আমরা হয়তো তার নাম শুনে শুনে হয়তো বড় হয়েছি ভাবছিলাম কোনো দিন তাদের সাথে দেখা হবে না উনি আসলে আদৌ বেঁচে কি কিনা এবং ওনার চেহারা কেমন ছিল সেই মেজর ডালিমকে ইতিমধ্যে আমরা মিডিয়ার জগতে দেখতে পেলাম আসল মেজর ডালিম এমন কিছু তথ্য দিয়েছে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের এই টপ শোতে এবং লাইভ অনুষ্ঠানে সারা পৃথিবীর মানুষ হয়তো ওনাকে নিয়ে আলোচনা এবং সমালোচনা করতেছে কারণ নতুন প্রজন্ম তাদেরকে তো নামই জানে না এবং আমরা ছোটবেলার থেকে ওনার নাম শুনে শুনে বড় হয়েছি সেই আজকে বাস্তবে ওনার নিজের মুখের থেকে কথা কিছু কথা এমন কিছু তত্ত্ব এমন এমন কিছু তত্ত্ব বাংলাদেশ সম্পর্কে আমরা জানতে পেরেছি এবং উনি এমন কিছু তত্ত্ব জানতো আমরা হয়তো সেটা জানতাম না এই জাতি সেটা জানতো না দর্শক বাংলাদেশের অধিকাংশ লোক এই মেজর ডালিম সম্পর্কে জানতো না আসলে তিনি ভালো ছিল না খারাপ ছিল না এই দেশে আসি তারা জানতাম না শুধু এটা জানতাম যে মেজর ডালিমের ওনাকে ধরে এনে বাংলাদেশে ওনাকে শাস্তির কাঠগড়ায় দ্বারা করা হবে উনি আজও পর্যন্ত কোথায় আছে এটাও তো অনেকে জানে না প্রিয় দর্শক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে অনেক লোকের বিচার হয়েছে তারই মধ্যে অন্যতম ছিল এই মেজর ডালিম আমার মনে হয় তো উনি লাইভ অনুষ্ঠানে এসে অনেক তথ্য দিছে তা আমি বেশি কথা বাড়াবো না চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিও গুলো দেখে আসি সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই সাথে আছে এবং পুরো নেট দুনিয়ায় কাপা যাচ্ছে এই ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম রাহমাতুল্লাহি আপনাদেরকে গতকালকে যেমনটি ঘোষণা দিয়েছিলাম সে ঘোষণায় আমি কারো নাম বলিনি আজকে কে লাইভে আসবে তারপরেও আপনারা ফেসবুক ইউটিউব যত জায়গায় আমি পোস্ট করেছি সব জায়গায় মনে করেছেন যে মেজর ডালিম নামে আমরা যাকে চিনি লেফটেন্যান্ট কর্নেল ডালিম বীর উত্তম তিনি আমাদের সাথে উপস্থিত আছেন আমি এই আপনারা সারা দেশের মানুষ যে অধীর নিয়ে অপেক্ষা করছেন আমি আপনাদের এই আগ্রহের সেই সময়টা আর দিতে চাই না আমাদের এই বাড়াতে জাতির সূর্য সন্তান যিনি আপনারা দু সালের স্বাধীনতা দেখেছেন দু সালের যে স্বাধীনতা সেই স্বাধীনতা এনে দিয়েছিলেন আপনারা যে মানুষটিকে দেখছেন সেই মানুষটি জনাব মেজর ডালিম আমি আপনাকে মেজর ডালিম বলেই চিনি কারণ আপনার জীবনের সবচাইতে সবচেয়ে যে পুণ্যের কাজটি করেছিলেন সেটা মেজর ডালিম হিসেবেই করেছিলেন যে কারণে আপনাকে আমরা মেজর ডালিম হিসেবেই ডাকতে স্বাচ্ছন্দ্য বোধ করি আপনি জাতিকে অ্যাড্রেস করতে পারেন ধন্যবাদ আজ অনেক বছর পর দেশবাসীকে আমার তরফ থেকে বিশেষ করে নতুন প্রজন্মের ছাত্র জনতা যারা স্বাস্থ্যবাদ বিরোধী আন্দোলনে আংশিক বিজয় অর্জন করেছেন তাদেরকে আমি অভিনন্দন জানাই তাদের লাল সালাম জানাচ্ছে তবে বিপ্লব একটা সমাজে কোনো রাষ্ট্রে একটি চলমান প্রক্রিয়া সেই অর্থে তাদের বিজয় কিন্তু এখনো পুরোপুরি ভাবে অর্জিত হয়নি তার জন্য আরো সংগ্রামের প্রয়োজন পুরোপুরিভাবে অর্জন করার পর তাদের এমন একটা অবস্থানে থাকতে হবে যেখান থেকে তারা নীতি নির্ধারণ করতে পারে তাদের যে ইচ্ছা চাহিদা প্রত্যাশা যার সাথে জনগণের প্রত্যাশা চাহিদা মিল রয়েছে সেটা বাস্তবায়ন করার দায়িত্বটাও কিন্তু তাদের নিজেদেরই করতে হবে তাদের দায়িত্ব অন্য কোনো মানুষ এসে করে দিবে না সে যত বড় স্কলারই হোক যতটা যতগুলি মেডেলের অধিকারী হোক আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা বলে যে বিপ্লবের বিপ্লবী যে লক্ষ্য লক্ষ্য থাকে সেই লক্ষ্য একমাত্র বিপ্লবীরই সাধন করতে পারে অর্জন করতে পারে সেই জন্য তোমাদেরকে এখনই ঘুমিয়ে পড়ার সময় আস ঘুমিয়ে পড়লে চলবে না সজাগ থাকতে হবে আগামী দিনে যত কঠিন সংগ্রামই হোক সেই সংগ্রামে আল্লাহর উপর ভরসা করে তোমাদের যুদ্ধে ময়দানে পাথরের মতো ইস্পাতের মতো লৌকঠিনত্য নিয়ে দাঁড়াতে হবে যে আমরা এই সংগ্রামে জিতবই বিপ্লবকে সফল করব এবং জনগণ এবং তোমাদের যে আশা আকাঙ্ক্ষা একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা এই ভারতীয় সম্প্রসারণবাদী হিন্দুত্ববাদী ভারত যার কবজায় আমরা প্রায় চলে গিয়েছি সেই অবস্থান থেকে সেই একাত্তর মতো আর একটি স্বাধীনতা আমাদের অর্জন করতে হবে তা না হলে তোমাদের বিপ্লব ব্যর্থতাই আমি এর বেশি কিছু আর বলতে না স্যার সরাসরি মানুষের মানুষ এই পঞ্চাশ বছর যে প্রশ্নটা আপনাকে করার জন্য অপেক্ষায় আছে আমি মনে করি পঁচাত্তর কেন হয়েছিল স্যার ইয় পঁচাত্তরে তোমার কি বয়স ছিল আমি জানি না তবে আমার তবে পঁচাত্তরে ইলেকশনের সময় বাহাত্তরের আগে মানে একাত্তরের মুক্তি সংগ্রাম শুরু হওয়ার আগে ছিল তার চরিত্র ছিল এক ভিন্ন প্রকৃতি তিনি বাঙালি জাতীয়বাদের সংগ্রামে যথেষ্ট অবদান রেখেছেন কিন্তু সাহায্য যখন পাকিস্তান আর্মি পঁচিশ ছাব্বিশ রাতে মানে বাঙালিদের উপর নিরীহ বাঙালিদের উপর শেষ সন্ত্রাস বা অ্যাট্রসিটি বলো জেনোসাইড বলো চালালো এবং যাতে লক্ষ লক্ষ হাজার হাজার শিশু নারী পুরুষ তার হারালো ছাত্র জনতা কোনো কারণ ছাড়া তারপর তখন সেই অবস্থায় আমাদের দেশের তথাকথিত বড় বড় যাদের নেতারা বিভিন্ন দলের তাদেরকে কিন্তু কাউকে খুঁজে পাওয়া গেল তারা তখন তাদের নিজেদের জীবন বাঁচিয়ে যার যার মতো জায়গায় চলে গেলেন মুজিব স্বয়ং পাকিস্তান আর্মির কাছে ধরা দিলেন এবং তাদের সাথে একটা বন্দোবস্ত করে তার পরিবারের ভরণ পোষণের দায়িত্ব আর্মি হাতে তুলে দিয়ে তিনি পাকিস্তানে পাড়ি জমা দেন ডাক্তার কামাল হোসেনকে সঙ্গে দিদি ছিল মেজর ভায়ার মিডিয়া বিটুইন মুজিব অ্যান্ড দি আর্মি জানত তখন সেই দিঘারা দিশাহারা মানুষ বুঝতে পারছিল না বাংলাদেশে তারা কি করবে তারা কোথায় যাবে কিভাবে নিজের প্রাণ সেই সময় বাত থেকে ভেসে আসলো মেজর জিয়া স্বাধীনতার ডাক আমি তখন পাকিস্তান পাকিস্তানে চাকরির অবস্থা সেই ডাকে লোক দেশের লোক একটা আলোর রশ্মি দেখলো যে হ্যাঁ আমাদেরকে যুদ্ধের আমাদেরকে এইভাবে মরণের হাত থেকে বাঁচার জন্য আমাদেরকে যুদ্ধ সিম্পল ইজ দ্যাট আর সমস্ত দেশের সর্বপরিসরে লোক বিদ্রোহ সেই মুক্তিযুদ্ধ সংগ্রামে ডাকে সাড়া দিয়ে মুক্তিযুদ্ধ গড়ে তুলত আমরাও এখানে বসে থাকুন না যারা পেরেছি যাদের সাহস ছিল যাদের দেশপ্রেম ছিল যারা পাকিস্তানের আর্মি জানতাদের নির্যাতন নিষ্পেষণ বৈষম্যমূলক আচরণের বিরুদ্ধে জানা ছিল তারা তারাও সেই সংগ্রামে যোগ দেন অনেকেই এসে পালিয়ে এসে জীবনের ঝুঁকি নিয়ে আমি ছিলাম তাদের মধ্যে সর্বপ্রথম গ্রুপ লিডার যে আরো দুজন আমার সাথে নিয়ে আমি এসে যুদ্ধে যোগ দেই কোন বিবেকবান বাঙালি তখন যারা পাকিস্তানের চাকরি করতেন তাদের পক্ষে নিশ্চুপ বসে থাকা সম্ভব ছিল না তবে এটাও ঠিক অনেকেই ঠিক বুঝতে পারছিল না যে কি হচ্ছে তা কি কোনো খবর নাই চিঠিপত্রে আদান প্রদান নাই রকম সংযোগ নাই বিদেশি মিডিয়া ভয়েস অব আমেরিকা তারপরে বিবিসি রেডিও অস্ট্রেলিয়া রেডিও ইন্ডিয়া এই সমস্ত ওখান থেকে যা কিছু জানা যাচ্ছিল ওটা সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য ছিল না তারা তাদের মতো করে বলছিল বলতে থাকে এবং আমরা শুনতে থাকি তাই অনেকেই ঝুঁকি নিতে রাজি ছিলেন না একটা সমস্যা ছিলেন বউ বাচ্চা নিয়ে তো আর পালে যাওয়া সম্ভব না সবার পক্ষে কিন্তু আমরা ছিলাম আমি ছিলাম তখন ব্যয় আমার সাথে দুজন সাহসী সহযোদ্ধা চলে আসে আমার ডাকে তারা ছিলেন কর্নেল নূর চৌধুরী তখন বিশ্বের লেফটেন্যান্ট নূর চৌধুরী আর লেফটেন্যান্ট মতিউর রহমান পরে দুজনই কর্নেল এবং রাষ্ট্রপতি একজন মানে নূর রাষ্ট্রপতি আমরা চলে আসি এসে মুক্তিযুদ্ধে জয়েন করি তা আমরা তিনি ছিলাম স্পেশালাইজড অবস্থা স্পেশালাইজ অফের মধ্যে বোঝা যায় যে যাদের কমান্ডো ট্রেনিং থাকে স্পেশালাইজ ওয়ারফেয়ারের উপর জ্ঞান থাকে এবং যারা যাদের ইন্টেলিজেন্ট অপারেশন বিশ্ব যারা চলে সেই সম্পর্কে জ্ঞান জ্ঞানে তারা অভিজ্ঞতা থাকে অভিজ্ঞতা সঞ্চয় করেন বিভিন্ন কোর্সের মাধ্যমে তা আমরা চলাম তিনজনই সেই ধরনের অফিসার তাই আমরা জীবনের ঝুঁকি নিয়ে আল্লাহর নাম নিয়ে বেরিয়ে পড়ি এবং অতি সহজেই দিল্লি পর্যন্ত পৌঁছিত এবং সেখান থেকে সেখানে আমাদেরকে রিসিভ করা হয় সাউথ ব্লকে মানে শ্রীমতি ইন্দিরা গান্ধী ল প্রধান ফাউন্ডিং ফাদার জেনারেল ওমান সিং ডিপি ধর মুখ্য সচিব প্রাইম মিনিস্টারের ইনচার্জ অফ বাংলাদেশ